সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। বিশ্বের ক্ষমতাধর রাষ্ট্র রাশিয়ার প্রেসিডেন্ট মিস্টার vladimir_putin সম্প্রতি ভারত সফর করেছেন। তার এই সফরটি শুধু ভারতীয় উপমহাদেশ নয়, বিশ্বের বিভিন্ন প্রেক্ষাপটে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার ভারত সফর নিয়ে বিশ্ব মিডিয়া এখনও সরব। বিশ্ব ভূ রাজনীতিতে ভারতের আধিপত্য আরও কতটা প্রতিষ্ঠিত হলো, কোন কোন ক্ষেত্রে ভারত লাভবান হলো, সে দেশের মিডিয়ায় এখনও বিষয়টি নিয়ে বিভিন্নভাবে বিচার বিশ্লেষণ করা হচ্ছে। মিস্টার পুতিনের ভারত সফর বাংলাদেশেও ছিল আলোচনার কেন্দ্রবিন্দুতে। আর সেটি হলো, ভারত সফরকালে মিস্টার পুতিন দিল্লিতে অবস্থানরত বাংলাদেশের ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে বৈঠক করেছেন। যে যেমনিভাবে পারছেন তার দৃষ্টিকোণ থেকে বিশ্লেষণ করে শেখ হাসিনার সাথে মিস্টার পুতিনের যে বৈঠক অনুষ্ঠিত হয়েছে তিনি সেটি উপস্থাপন করার চেষ্টা করছেন এবং যে সমস্ত সামাজিক মাধ্যম অথবা মেইন স্ট্রিমের প্রচার মাধ্যম এ সংক্রান্ত সংবাদগুলো প্রচার করছে, বাংলাদেশের এক শ্রেণীর পাঠক ও দর্শক তা গোগ্রাসে গিলছেন। তারা কোনোভাবেই বিচার বিশ্লেষণ করছেন না। রাশিয়ার মতো একটি প্রভাবশালী দেশের রাষ্ট্রপ্রধান ভারতে অবস্থানরত অপর একটি দেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রীর সাথে সাক্ষাৎ করতে পারেন কিনা। এই শ্রেণীর সংবাদ যারা দেখছেন অথবা শুনছেন, এই বিষয়টিকে কোনোভাবে তারা গুরুত্ব দিচ্ছেন না। বিশেষ করে সোশ্যাল মিডিয়ায় এমনভাবে দেখানো হচ্ছে যে সত্যি সত্যি মিস্টার পুতিনের সাথে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বৈঠক অনুষ্ঠিত হয়েছে। এমনকি ওই বৈঠকটি কত মিনিট অনুষ্ঠিত হওয়ার কথা ছিল এবং শেষ পর্যন্ত কত মিনিট অনুষ্ঠিত হয়েছে, বৈঠকে কি কি বিষয় নিয়ে উভয় নেতা আলোচনা করেছেন, শেখ হাসিনাকে বাংলাদেশে পুনরায় প্রতিষ্ঠিত করার জন্য মিস্টার পুতিন কি কি প্রতিশ্রুতি দিয়েছেন এবং শেখ হাসিনার পক্ষ থেকে মিস্টার পুতিনকে কি কি উপহার সামগ্রী দেয়া হয়েছে তারও বর্ণনা উপস্থাপন করা হয়েছে। তার যে কোনো পাঠক অথবা দর্শক কোনো রকম প্রশ্ন না তুলেই যদি তা দেখেন এবং শোনেন, তাহলে তিনি নিশ্চিত হবেন সত্যি সত্যি ওই বৈঠকটি হয়েছে। রাশিয়ার মতো একটি দেশের প্রেসিডেন্টের সাথে ইচ্ছা করলেই যে সাক্ষাৎ করা যায় না, এবং সত্যি সত্যি যদি সাক্ষাৎ করতেও হয় তার পূর্বে যে কত কাঠখড় পোড়াতে হয় সে সমস্ত বিষয়টি যারা জানেন না, শুধুমাত্র তারাই যে এ সমস্ত ভিডিও দেখেছেন এবং গোগ্রাসে এই সমস্ত সংবাদ পড়েছেন তা অনেকটা নিশ্চিতভাবেই বলা যায়। মিস্টার পুতিন ভারত সফরে এলেন আর সুযোগ বুঝে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে বৈঠক করলেন, এটি একেবারেই অসম্ভব। কোনো দেশের প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপ্রধানের সফরটি কিভাবে হয়, কত আগে থেকেই তাদের সফরসূচি নির্ধারিত হয়, শুধুমাত্র এ বিষয়ে যারা ওয়াকিবহাল তারাই কেবল জানেন। শেখ হাসিনার সাথে মিস্টার পুতিনের বৈঠক যে অনুষ্ঠিত হয়েছে সে ব্যাপারে জোরালো দাবি করেছেন doctor Abul Hasnat Milton. Mister Milton social মিডিয়ায় অত্যন্ত আলোচিত মুখ। বিদেশে থেকেই তিনি বাংলাদেশের বিভিন্ন বিষয় নিয়ে অত্যন্ত জ্ঞানগর্ভ আলোচনা করে থাকেন। মিস্টার আবুল হাসনাত মিল্টন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের ভারত সফর নিয়ে একটি ভিডিও করেছেন। তিনি তার ভিডিওয় যে বর্ণনা তুলে ধরেছেন তা যদি সংক্ষিপ্তভাবে বলা যায় তা হল, ভারত সফরকালে মিস্টার ভ্লাদিমির পুতিন বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে বৈঠক করেছেন। তাদের বৈঠকটি 10 মিনিট স্থায়িত্ব হওয়ার কথা থাকলেও শেষ পর্যন্ত সেই বৈঠকটি অনুষ্ঠিত হয় 17 মিনিট। বৈঠকে কি কি বিষয় নিয়ে আলাপ আলোচনা হয়েছে সে বিষয়টি বিস্তারিত তিনি তুলে না ধরলেও শেখ হাসিনার পক্ষ থেকে মিস্টার পুতিনকে কি কি উপহার সামগ্রী দেওয়া হয়েছে সে বিষয়েরও একটি বর্ণনা তিনি দিয়েছেন। ভিডিওতে বলা হয়েছে, ভারত সফরকালে মিস্টার ভ্লাদিমির পুতিন ভারতের রাষ্ট্রপতির সাথে বৈঠক করেন। ওই বৈঠকে যাওয়ার আগে তিনি বৈঠক করেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে। বৈঠকটি 10 মিনিট স্থায়িত্ব হওয়ার কথা থাকলেও শেষ পর্যন্ত তা চলে 17 মিনিট ধরে। বৈঠকে কোন কোন বিষয় নিয়ে আলোচনা হয় সে ব্যাপারে তিনি বিস্তারিত আলোচনা না করলেও বৈঠক শেষে শেখ হাসিনা মিস্টার পুতিনকে কি কি উপহার সামগ্রী দেন সে বিষয়টি বর্ণনা করা হয়। মিস্টার ভ্লাদিমির পুতিনকে শেখ হাসিনার পক্ষ থেকে 4টি উপহার সামগ্রী দেওয়া হয়েছে। সেই 4টি উপহার সামগ্রীর মধ্যে রয়েছে একটি তৈলচিত্র, বঙ্গবন্ধুর আত্মজীবনী, বাংলাদেশের জামদানি শাড়ি এবং একটি নকশি কাঁথা। জনাব আবুল হাসনাত মিল্টন যেভাবে বর্ণনা করেছেন তাতে ধরেই নেওয়া যায় যে ভ্লাদিমির পুতিনের সাথে শেখ হাসিনার বৈঠক হয়েছে। এখন এই বৈঠক হয়েছে না হয়নি সেটি আমাদের পক্ষে কোনোভাবেই বলা সম্ভব নয়। যদি বৈঠকটি হয়েও থাকে তাহলে তা কিন্তু কোনোভাবেই হঠাৎ করে সম্ভব নয়, কারণ রাশিয়ার মতো প্রভাবশালী একটি দেশের রাষ্ট্রপ্রধান অপর একটি দেশে এসে সেখানে অবস্থানরত ভিন্ন একটি দেশের সাবেক সরকার প্রধানের সাথে বৈঠক করবেন এবং সেটি হঠাৎ করেই অনুষ্ঠিত হবে, সেটি কোনোভাবেই সম্ভব নয়। কারণ রাশিয়ার মতো দেশের সরকার বা রাষ্ট্রপ্রধান নিশ্ছিদ্র নিরাপত্তার মধ্য দিয়েই চলাফেরা করেন। সেখানে ভিন্ন একটি দেশে যেয়ে হঠাৎ করেই তিনি সফরসূচি বহির্ভূত কারোর সাথে বৈঠক করবেন, সেটা কল্পনা করাও অবাস্তব। কোনো দেশের রাষ্ট্র অথবা সরকার প্রধান যখন বিদেশ সফর করেন, সেই সফর সূচিটি কিভাবে নির্ধারিত হয় এবং কত আগে থেকেই তার নিরাপত্তা সংশ্লিষ্ট বিষয়গুলো দেখা হয়, ওই রাষ্ট্র অথবা সরকার প্রধান কোন কোন স্থান দিয়ে যাতায়াত করবেন, তিনি কোথায় থাকবেন, কার কার সাথে বৈঠক করবেন, তার সব কিছু নির্ধারিত হয়ে থাকে অনেক আগেই। আবার ওপার বাংলার ইউটিউবার মিস্টার তরুণ ঘোষ এ বিষয়টি নিয়ে একটি ভিডিও করেছেন। তার ভিডিওটি আমরা যদি শুনি তাহলে নিশ্চিতভাবেই আমি আপনি বিশ্বাস করব মিস্টার পুতিনের সাথে শেখ হাসিনার বৈঠক অনুষ্ঠিত হয়েছে। তরুণ ঘোষ যেটি বলতে চেয়েছেন সেটি হচ্ছে, ভারত সফরকালে মিস্টার ভ্লাদিমির পুতিনের সাথে শেখ হাসিনার বৈঠকটি যে অনুষ্ঠিত হবে সেটি ছিল পূর্ব নির্ধারিত। মিস্টার ভ্লাদিমির পুতিনের ভারত সফরের আগেই শেখ হাসিনার পক্ষ থেকে একটি প্রতিনিধি দল রাশিয়ায় যান। সেই প্রতিনিধি দলে ছিলেন শেখ হাসিনার কন্যা সাইমা ওয়াজেদ পুতুল, সাবেক তথ্যমন্ত্রী এ আরাফাত এবং ভারতীয় তিনজন ডিপ্লোমেট। ওই প্রতিনিধি দলটি মস্কো সফর করেন 4 থেকে 7ই নভেম্বর। মিস্টার পুতিন ভারত সফরে আসেন 4 ডিসেম্বর। তার আগে 2 ডিসেম্বর শেখ হাসিনার সাথে বৈঠক করেন ভারতের প্রতিরক্ষা সচিব মিস্টার জয়শঙ্কর। এ সময় শেখ হাসিনার কন্যা সাইমা ওয়াজেদ পুতুলও তার সাথে ছিলেন।
মিস্টার পুতিনের সাথে বৈঠককালে শেখ হাসিনা কোন কোন বিষয় নিয়ে আলাপ আলোচনা করবেন, মিস্টার জয়শঙ্কর সে ব্যাপারে শেখ হাসিনাকে ব্রিফ করেন। এরপর মিস্টার vladimir_putin Bharat সফরে এলে কোনো এক সময় শেখ হাসিনার সাথে তার বৈঠকটি অনুষ্ঠিত হয়। ভ্লাদিমির পুতিনের সাথে শেখ হাসিনার বৈঠকে কোন কোন বিষয় নিয়ে আলাপ আলোচনা হয়, মিস্টার তরুণ ঘোষ সেসব বিষয়ে বিস্তারিত বর্ণনা না করলেও তিনি যে ভিডিওটি তৈরি করেছেন এবং সেখানে যে সমস্ত বক্তব্য উপস্থাপন করেছেন, তিনি দাবি করেছেন সেই সমস্ত তথ্য ভারত সরকারের প্রভাবশালী কোনো মাধ্যম থেকেই তিনি পেয়েছেন এবং কার মাধ্যমে তিনি তথ্য পেয়েছেন সেটিও কিন্তু তিনি উল্লেখ করেছেন। তবে সত্যি সত্যি বৈঠকটি অনুষ্ঠিত হয়েছে কিনা বাইরে থেকে তা বলা একেবারেই অসম্ভব। সত্য মিথ্যা যাই হোক, বৈঠকটি অনুষ্ঠিত হয়েছে কি হয়নি তা কেবলমাত্র ভারত সরকার, শেখ হাসিনা এবং রাশিয়া সরকারই ভালোভাবে জানেন। বৈঠকটি অনুষ্ঠিত হোক আর নাই হোক, মিস্টার পুতিনের ভারত সফর বাংলাদেশের রাজনীতিতেও যে প্রভাব ফেলেছে সে কথা বলা যায় নির্দ্বিধায়। এখন দেখা যাক মিস্টার পুতিনের এই সফর ভারত, বাংলাদেশ সহ ভারতীয় উপমহাদেশে কোন ধরনের প্রভাব ফেলে।